হে গ্রামবাসী, আমি হজে যাচ্ছি, তোমরা সবাই আমার জন্য দোয়া করবা।
আল্লাহ তোমার সহায় হোক, ভালোভাবে যাইও।
ফিরে এসে গ্রামের মান বাড়াইও।
যাক, সব হাজিদের সাথে আমি এয়ারপোর্ট চলে এসেছি। এখন পাসপোর্টটা জমা দেই এবং বোর্ডিং পাস নিয়ে নেই। যাক, বোর্ডিং পাস পেয়ে গেলাম। এখন প্লেনে ওঠার অপেক্ষা। চলেন, এই সময়টা একটু এয়ারপোর্টটা ঘুরে দেখি।
চলো, প্লেনের সময় হয়ে গেছে, প্লেনে ওঠার জন্য যাই।
এইবার নিশ্চিন্তে গিয়ে পৌঁছালে স্বস্তি পাই।
আলহামদুলিল্লাহ, শেষে চলে আসলাম।
Thank you kindly. আসসালামু আলাইকুম।
মক্কায়।
আল্লাহর কি অপরূপ সৃষ্টি!
যাক, এবার বাড়ি ফিরতে হবে।
আলহামদুলিল্লাহ, এখন অনেক শান্তি লাগছে।
যাক, এবার গ্রামের দিকে রওনা দেই।
দাদি, দাদি, আমি চলে এসেছি, তাড়াতাড়ি দেখুন।
সব সময় নামাজ পড়বেন, ভালো কাজ করবেন। যে কোনো বিপদে সব সময় আমাকে পাশে পাবে। আমি সিদ্ধান্ত নিয়েছি, গ্রামের এই রাস্তা মেরামত করব। সবাইকে একসাথে নিয়ে কাজ করব। চলো, আমরা সবাই মিলে কাজ করি।
একসাথে কাজ করলে কাজে আনন্দ পাওয়া যায় এবং কাজও তাড়াতাড়ি হয়।
এরকম সুন্দর ভিডিও দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নেক্সট টাইম কি ভিডিও দেখতে চান, কমেন্টে জানান।